সবাইকে স্বাগতম আজকে একটি নতুন ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো বিকাশের একটি নতুন মার্চেন্টের একটি আপডেট এসেছে, তো সেটা সম্পর্কে আপনাদের জানাবো। তো সেজন্য আমরা সরাসরি বিকাশ মার্চেন্ট অ্যাপসে চলে যাব। তো আমরা সরাসরি মার্চেন্ট অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। তো আমরা সরাসরি বিকাশ মার্চেন্ট অ্যাপটি চলে আসলাম। দেখতে পাচ্ছেন নতুন নতুন সব আপডেট দেখা যাচ্ছে। এই একদম উপরে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন একটি, এটাতে দেখা এখানে বিভিন্ন ক্যাম্পেইন দেখা যাবে। এখানে যদি কোনো নোটিশ থাকে এখানে দেখা যাবে। এছাড়াও আরও কিছু আপডেট এসেছে, সেটা সম্পর্কে আপনাদের জানাচ্ছি। আমরা যদি এই থ্রি ডট লাইনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছি নতুন একটি অপশন যোগ হয়েছে, লিমিট। আপনার লিমিট মাসে কত, সর্বোচ্চ লিমিট এখানে দেখা যাবে, দৈনিক লিমিটও এখানে দেখা যাবে। তো এই ছিল বিকাশ মার্চেন্টের নতুন আপডেট। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।